কই গো, খেতে এসো, তাড়াতাড়ি এসো খেতে। বাবা গরমের চোটে ভাতটা ধরে নিয়েছে। কি গো,
আসছে আসছে।
এসো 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 এসো। এটা ওর কাছ থেকে নিলে হবে না, আগে থেকে আমাকে অর্ধেক করে নিতে হবে, নাহলে ওর খুব চালাক আছে। তো গরম কি করে যে করি। এসো, একটুখানি নেবো, বেশিটা থাক। আর পেছনেই এসে গেছো, বাপরে বাপ, কি তাড়াতাড়ি আসো।
তুমি কি ভাবছো আমি দেখতে পাইনি? হ্যাঁ,
আর কি দেখার আছে, এই তো ওপরেই রেখেছে, আমি থাকলে তো লুকিয়ে রাখতাম, সেরকম আমার মন হলে।
অর্ধেক দিয়েছো,
আমার মনটা ভালো, দেখো তোমাকে বেশি দিয়েছে, দেখো দেখো
তাহলে আবার উল্টে রাখার কি দরকারটা ছিল?
দেখতে বাজে লাগছে সেই জন্য আমি এইটুকু মাছ নিয়েছি। দেখো
ঠিক আছে খাও।
তোমার তালের আটিকে ঠান্ডা লাগেনি?
না
আমার দেখো ঠান্ডা হয়ে গেছে। কি গরম, একটু ফ্যানটা চালালে হতো।
চলো, এত মাছ আনলাম তাও অর্ধেক মাছ।
হ্যাঁ নিয়ে না, আমি খাবো না তাহলে। এবার গোটা মাছ বলো।
না না খাও খাও।
না না তুমি খেয়ে নাও, আমাকে মাছ দিতে হবে না, থাক, আমি এমনি শুধু দিয়েই খেয়ে নেবো, আমার মাছ না খেলেও হবে।
মাছ না খেলেও হবে।
হুম,
তুমি জল টানলে না, কিন্তু আমার মাছটা দিয়ে দাও,
আমার জল খেলে না আমার খুব অস্বস্তি হচ্ছে, দাঁড়াও আমি একটু আসছি।
ট্যাবলেট খেয়ে দাও।
বাবারে
নিশ্চয়ই কোনো চালাকি করেছে, মাছ নিয়ে আবার বলছে মাছ না খেলেও হবে। দেখি, না এখানে তো নেই। উফ কি গরম ভাতের ভিতরে। এই যে দেখাচ্ছ, ঠিক আছে, মাছ না খাইলে হবে তো, দেখাচ্ছি এবারে। কোথায় রাখি, উঁচু করে রাখি, আবার নাহলে বলবে চুরি করে নিয়েছে। কোথায় রাখি আমার এই মাছে, মাছের ভিতরে রেখে দিই।
ভালো লাগে না জানো বাবা, দূর ব্যাং
খাও,
খাও মানে খেতেই তো এসছে। তুমি তাহলে আমার মাছ দেবে না তো?
দেবে না বলছো কেন? তুমি তো নিজেই বললে খাবে না, না খেলেও হবে।
তো একটুখানি দাও, মানুষকে একদম একদম না দিয়ে খায় নাকি লোকে?
উফ কি ঝাল।
হুম হুম হুম
কি
আমার ভাগে মাছ আছে খেয়ে গেলে
তুমি তো বললে খাবে না, তোমাকে দিতে লাগবে না, আবার কি তারা দিতে হবে না।
আর দাও লাগবে।
চলো।
হাজার হাজার বর দেখেছি, এরকম বর কারো দেখিনি আমি।
হুম,
সবার বউকে না তুলে তোলা গোছা করে রাখে।
আমিও কাঁধে করে নিয়ে ঘুরবো এবারে।
তোমার কাজ করলে কেউ ঘুরতে গেছে? বউ না খেলে নিজেও খায় না। আর তুমি দেখো, আমি না খেলে তুমি টাপটা করে সেটা খেয়ে নাও।
নিজেই বললো মাছ খেতে ভালো লাগছে না,
সেটা তো কথা রাখছো না। আমি কিন্তু এখন তো বলছি খাবো, কই সে কথা রাখছো না।
কেন খাও? আরে বেশিটাই দিচ্ছি, চিন্তা করো না, খাও।
আমি সেরকম মেয়ে নয়, আমি এইটুকুই খুশি। খাও খাও,
ঠিক আছে, লঙ্কাটা দাও একটু,
আমার মতো মন করতে পারবে? দেখো চাইলে একবারই দিয়ে দিলাম। আমার মন পুরো সাদা।
আর একটু তো বলে। হুম, সবই সাদা। একটু ঝোল দাও তো তাড়াতাড়ি। কি হলো?
তোমার তরকারি বাটি দিয়ে নি,
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
দেখি তোমার থালাটা একবার চাও।
কি হয়েছে? একটু ঝোল চেয়েছি, সঙ্গে সঙ্গে ঝোলটা ঠেলে নিলে, দেবে না বলে, দিতে হবে না কেন, আমার থেকে দিচ্ছি।
তোমার তরকারি বাটিটা দেখি।
কি দেবে? এই তো দেখো না বাকি, এই তো,
ওই সবজি কটা সরাও,
এই দেখো।
আমি রান্নাঘর থেকে এক্ষুনি আসছি।
চালাকি আমার সঙ্গে। হ্যাঁ? এই যে চাপা দেওয়া থাক ভালো করে। হুম, সবজিগুলো চাপা দেওয়া থাক, দেখতে পেয়ে যাবে না। কি হয়েছে?
রান্নাঘরেও নেই, লাস্ট একটা খুঁজে আমি তোমার বাড়িটা আমি নিজে হাতে খুঁজবো। তুমি সবজিটা সবজি সবজি তোলো, পাতে ফেলো।
আরে কিচ্ছু আছে, কিচ্ছু নেই, দেখো না উপরে শুধু ঝিঙে, দেখো
এই নাও।
দেখো সবজি, শুধু সবজি, দেখো
ও শুধু সবজি দেখো, সরো সরো সরো, সবজিটা সরো, টুপিটা সরো দেখিও।
দেখো তো আছে কিছু, দেখো
ভালো ভালো বলছি কিন্তু শোনা, তুমি আমার মাছটা ফেরত দাও।
আছে কিছু দেখতে পাচ্ছ?
তোমার হাতে দেখতে পাচ্ছি। মাছটা ভালো ভালো তুমি ফেরত দেবে? দাও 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 দাও। লোকের মাছ নিয়ে সবসময় টানাটানি।
দিচ্ছি দিচ্ছি, বেশি বকো না তো। হ্যাঁ
এ বাবা কতটা আমার মাছ এইটুকু।
কেন যখন তুমি আমার ভাগেরটা খেলে
তা তোমার কতটুকু খেলাম? আমি তো এইটুকু খেলাম।
ওইটুকু খেয়েছো, তখন আমার ভাগেরটা কম হয়ে গেল তো। হ্যাঁ, তুমি যখন আমার ভাগেরটা চাইলে আমি তো তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে খাও খাও, খেতে হবে না।
হুম, না না তোমার আগে সবজি আমি খাবো না।
এখন তোমার ভাগের থেকে আমি নেবো না, তুমি ভাবলে কি করে যে তুমি একা বেশি খাবে?
তুমি আমার মাছ নেবে কেন?
কেন নেবো, সব প্রশ্নের কোনো উত্তর নেই।
লঙ্কা দাও, আমার ভাই লঙ্কা দাও দেখি।
লঙ্কা খাবে তো খাও।
দাও তো দাও, ভাই লঙ্কা দাও।
কেন? হুম,
সেটাকেও কামড়ায় ছোট করে না। এত চালাক হয়ে গেছে দিন দিন, কি বলবো।
চালাকের কিছু নেই বুঝলে, এটা তো আমার মাছ,
ছিল, এখন নেই, আগে ছিল। ভালো লোক না, সব কিছু ওর, এটা ওর সেটা ওর।
আমার ঘুরে খাওয়া কি আছে? হুম, কত ভাব দেখাচ্ছে।
সবজিগুলো খাবে তো?
কেন?
সবজি বেলা আমি খাবো না তোমার? হ্যাঁ সব খাও।
ওই আরে কোথায় গেলে?
রান্না
আরে নিশ্চয়ই কিছু মিশিয়ে দিয়েছে নাকের কাছে। আরে আমার মাছ, ওফ আরে বাবা, দেখেছো এমন সর্দিওয়ালার পাশে বসেছি নিজেরও হয়ে গেছে।
তাড়াতাড়ি খেয়ে নিয়েছো।
কি হলো কি, মাছটা দিয়ে যাবে তো?
তোমার মাছ আমি নিয়ে আসিনি, তুমি খেয়ে নিয়েছো।
শুধু সুযোগের সদ্ব্যবহার না, ঠিক আছে দেখাবো মজা এবারে।
কেমন হয়ে লাগলো?
শুধু ভাত আমি খাবো নাকি?